নমস্কার বন্ধুরা, Prabhu Jesus Christ ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর বাণী হল জীবনের জন্য এক আলোকবর্তিকা। তিনি শিখিয়েছেন ভালোবাসা। যীশু বলেছেন, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। যে মানুষ এই বাণী মেনে চলে, সে আর কখনো কারো ক্ষতি করতে পারে না। ক্ষমা। তিনি ক্রুশে থেকেও শত্রুদের জন্য প্রার্থনা করেছিলেন, পিতা, এদের ক্ষমা করো, এরা জানে না কি করছে। যে মানুষ ক্ষমা করতে শেখে, তার মন থেকে ঘৃণা দূর হয়ে যায়। আশা। যীশু শিখিয়েছেন, ঈশ্বরে বিশ্বাস রাখো, সবই সম্ভব হবে। যে হৃদয়ে আশা জাগে, তার জীবনে কখনো অন্ধকার স্থায়ী থাকে না। শান্তি। যীশু বলেছেন, আমি তোমাদের শান্তি দিলাম, পৃথিবী যেমন দেয় তেমন নয়, আমার শান্তি। যে এই শান্তি গ্রহণ করে, তার মন সব দুঃখের মাঝেও স্থির থাকে। তাই বলা যায়, যখন কেউ যীশুর বাণী শুনে, তার জীবন অন্ধকার থেকে আলোয়, দুঃখ থেকে আনন্দে, আর ভয়ের বদলে আশায় পূর্ণ হয়ে যায়। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। Prabhu Jesus Christ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।